আমার সামনে দুটি গরু দেখা যাচ্ছে, খুবই সুন্দর দুটি গরু, মানে বাছুর আর কি, খামার উপযোগী বাছুর। এই যে হলো মালিক। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
নাম কি?
মোস্তাক ব্যাপারী।
মোস্তাক ব্যাপারী। মোস্তাক সাহেব, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
3 দিন আইস।
তিনটি। এই একটি, এই একটি, দুইটি, আর একটি কই? আর এইটি আপনার, এইটি? আচ্ছা, এই তিনটি বাছুর আর কি, খামার উপযোগী বাছুর। এই বাছুর কি 26 সালে কোরবানির হাটে কি উঠবে? হ্যাঁ, আর 5 মাস বাকি আছে। হ্যাঁ দর্শক, এ আগামী যে 26 সালে যে কোরবানি, এই কোরবানির হাটে এগুলো কোরবানি দেওয়ার উপযোগী এবছর, মানে 26 সালে কোরবানি দেওয়ার উপযোগী হবে। কারণ এখন ছোট দেখালে কি হবে, কিন্তু এগুলো ব্রয়লার মুরগির মতো বৃদ্ধি পায়। এইগুলোর বিস্তারিত আমি আপনাদের জানাচ্ছি এই তিনটি বাছুরের। দর্শক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আচ্ছা, এইটার বয়স কয় মাস হইতে পারে? এইটা
ও 8 6-7 মাস হতে পারে। হ্যাঁ
সঠিক বয়স বলেন, বলেন, আপনাদের তো একটা ধারণা আছে।
ওরা 6-7 মাস হয়ে গেছে। আমার কিনা জিনিস।
7 মাস হয়েছে দর্শক, 7 মাস হয়েছে। এটা কি ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ ফ্রি দেয়া।
ফ্রিজিয়ান। এই বাছুরটা কত হইলে বেচতে পারবেন না আপনি?
এটা দাম সাথে 86,000।
আর বেচা দাম কত?
80,000 হলে হবে।
80,000 দাম চাচ্ছে দর্শক, তারপরে বেচা কিনা পরে। আর এইটা কত হবে?
ওটা 72 সাথে
72। এটা কি জার্সি নাকি?
ক্রাস ফ্রি দেন।
ক্রস। হ্যাঁ, ফ্রিজিয়ান ক্রস।
আর ও একটা আছে একই দাম আছে।
আচ্ছা, এইটা কত হইলে ছাড়া যাবে? এইটা একবার ছাড়বেন কত? 70 তো চাইছেন।
এবারে
দর্শক দেখেন কাস্টমার আসছে,
না আমার
এবার তো 76 সাথে। ওরে বাবা রে বাবা, কি দাম চাইতে যাও?
দাম তো চাবে, তোমরা বলবা না, বিক্রেতা তো দাম চাবে, কারণ এরকম দাম চায় দর্শক। কেবল আসছে এরা গরুর হাটে। এই কাস্টমার একজন আছে দেখি,
কি জোড়া? ও কি জোড়া?
জোড়া তুমি বানাই নিলি নাও, জোড়া হবে 145।
কত জোড়া?
145 এই জোড়া চাচ্ছে। দর্শক, এ হলো চুকনগরের গরুর হাট। এখানে অনেক গরু আসে প্রতি হাটে, প্রতি শুক্রবারের হাটটা বসে। দর্শক এই যে দেখেন না, দাম অনেক চাইয়ে বসে। কিন্তু এইসব বাছুর 55 নিচে বিক্রি হয় না। কি হয় 55 নিচে? আপনি তো একজন ক্রেতা। আচ্ছা দর্শক, এই 55 বিক্রি হয় বাজার রেট হিসাবে আজকের। এই জন্য দাম অনেক চায়, এই ক্রেতারা ঘুরতেছে এখানে, আমরা দেখতেছে বাজার রেট কি চলতেছে এখানে। দর্শক এই যে দেখেন না, চাইয়ে বসে অনেক, খুবই সুন্দর গরু হাটে আসে। আচ্ছা, এই গরুর মালিক দেখতেছি না, যাই হোক দারুণ গরু একটা। এটা কি আপনার নাকি গরু? এটা এইটা আপনার? দারুণ এক বাছুর, সিন্ধি সাইল নাকি? আচ্ছা, এটা আপনি কত হলে বেচবেন?
64। ঠিক আছে, আপনি স্বাভাবিক দাম বলছেন, হ্যাঁ, হাতে বেশি রাখেন নাই, তবে সাইডের নিচে তো আর দেবেনই না কোনো মতে, দিবেন। নাম কি আপনার?
সুমন।
সুমন। দর্শক দেখেন খুব সুন্দর সুন্দর বাছুর এই হাটে আসে, দেখেন দারুণ দারুণ বাছুর আসে এখানে। এই এই দেখা যাচ্ছে, এই এটাও তো আপনার না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কত বেচবেন না? এটা দেখেন সুন্দর বাছুর, এই সুমনের বাছুর। সুমন, আমার মনে হয় এটাও তোমার নাকি এই বড়টা?
না, বড়টা আমার না।
বড়টা সুমনের না।
68 দেবে।
দর্শক দেখেন এই যে অনেক অনেক গরু বছর এখানে আসে, কেবল নামতেছে, এখনো আইসে পারে নাই, হাট ভরিয়ে যাবে গরুতে। দর্শক এইসব বাছুর 50-এর উপরে বেচে, 55 হলে বেচে দর্শক এ হাটে। এই যে দেখেন এই একজন ব্যাপারী সাহেবের দেখা যাচ্ছে যে একটা ফ্রিজিয়ান, দারুণ এক ফ্রিজিয়ান বাছুর। দর্শক দেখেন খুবই দারুণ লাগতেছে বাছুরটা। তোমার এই বাছুরটা কত হলে বেচবা? হ্যাঁ, কত হলে বেচবা এটা?
75 হলে বেশি দেবো,
75 হলে বেচবে দর্শক। 75 উনি দাম চাচ্ছেন, একদম 75।
একদম 75।
তবে খুবই দারুণ। এ কি আগামী কোরবানির হাটে কি উঠানো যাবে? আগামী কোরবানিতে উঠানো যাবে, মানে 26 সালে। দর্শক এখানে দারুণ দারুণ গরু আসে, এই হাট ভরে যায়। এই দেখেন যাতায়াত ব্যবস্থা কত সুন্দর, একেবারে হাটের ভিতরে ট্রাক ঢুকে যায় হাটের ভিতরে। হ্যাঁ, এইখান থেকে কিনে আপনারা সহজে নিতে পারবেন। আর দামও বেশি নেয় হাটে, সুলভ মূল্যে এখানে আপনারা গরু কিনতে পারবেন এই হাট থেকে। বিভিন্ন রকমের গরু এখানে আসে। আচ্ছা, এই ব্যাপারী হিসাবে একটা গরু দেখাচ্ছে,
কাকা
আমি দেখতেছি। ব্যাপারী সাহেব, আপনারা এটি কত দাম চাইছেন? হ্যালো ব্যাপারী,
ওই জায়গায় কথা কয়, ওই
যাই হোক, ঠিক আছে, আমি দেখতেছি এরা কথা বলছে কাস্টমারের সাথে। আচ্ছা, এই একটা সুন্দর বাছুর, এটা ক্রস না ফ্রিজিয়ান ক্রস নাকি?
হ্যাঁ, ফ্রিজিয়ান
আচ্ছা, আপনার এটা কত দাম চাচ্ছেন?
58,000।
নাম কি আপনার?
হ্যাঁ, মেহেদি হাসান।
নাম কি? মেহেদি। তুমি আসলে কি বেচা দাম চাইছো নাকি না?
হ্যাঁ, বেচা।
বেচা দাম। মেহেদি একটা সুন্দর মানুষ, 58 হলে বিক্রি করবে, এক কথা, কোনো দরাদরি নেই। দাম চাইলে তো অনেকই চাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরো কম আছে,
আচ্ছা, 58। আচ্ছা, কত হলে দেবো?
55 বেচা টার্গেট।
55 বেচার টার্গেট। ঠিক আছে। এই ক্রস তাই না? ফ্রিজিয়ান ক্রস না?
ফ্রিজিয়ান করে।
Friesian cross. এটা কি তোমাদের এইটা?
ওটা আমার,
আচ্ছা, ওইটা কত হলে ছাড়বা?
ওটা এসেছে আপনার 70,000।
70,000 হলে তুমি দিবা, এই তোমার টার্গেট। হয়তো 19-20 হইতে পারে, কাছাকাছি তুমি বলে ফেলছো তাই না? দর্শক কাছাকাছি বলে ফেলছে, বেশি দাম চায় নাই, 70,000 হলে এইটা দিবে।
আচ্ছা আচ্ছা, এখন শোনো আমি কই, কতগুলো কথা আছে বাজারের সাথে না মেললে এগুলো আমরা ছাড়ি না, যখন ছাড়ি না তখন তো তোমরা বলবো যে আমরা কেন পাইলাম না ভিডিও।
নাম্বারটা দিয়ে দেন।
তুমি এইটা আসলে কত হলে বেচো আর একবার বলো।
কাকা আপনার জন্য আরো 2000 ছাড়, 53,000।
53,000। আর এইটা
ওটা আছে আপনার 65,000 হলে হবে।
65। এইবার শোনো আমি কই, তোমার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার তুমি একটু বলো সুন্দরভাবে।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মেহেদি হাসান। আমরা খামারে গরু দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাসা পাটকেলঘাটা, সাতক্ষীরা পাটকেলঘাটা। যোগাযোগ হচ্ছে 01930173415। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা খামারে গরু দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তোমরা বিভিন্ন হাট ঘুরে তোমরা গরু কেনো, কিনে বিভিন্ন খামারে সাপ্লাই দাও, আর হাটেও নিয়ে আসো নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ, বিভিন্নভাবে তোমরা বেচা কিনা করো। দর্শক দেখেন, মোবাইল নাম্বার দেওয়া হলো, যারা আপনারা ক্রেতা আছেন, খামারি আছেন, তারা এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আপনারা জানতে পারবেন, সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দর্শক, মোবাইল নাম্বার দেওয়া হলো। দেখেন খুবই সুন্দর গরু আছে এই হাটে, দারুণ দারুণ গরু এই হাটে দেখা যায়। দর্শক, ক্রেতারাও আসা শুরু হয়েছে। এই যে দেখেন অনেক ক্রেতা আছে এখানে, প্রচুর পরিমাণ ক্রেতারা আছেন এখানে। এই ছোট বাছুর এই একটা নিয়ে টানাটানি হচ্ছে, দেখি এটা কি বলে দেখি। এটা একটা জার্সি জাতের ষাঁড় বাছুর, আর আরেকটা হলো সাইয়াল জাতের বাছুর। এই দুইটি বাছুর দেখা যাচ্ছে টানাটানি করতেছে, মানতেছে, বিক্রি করার জন্য নিয়ে আসছে দর্শক চুকনগর হাটে। দেখি কি দরাদরি হচ্ছে, দাম দর কি হচ্ছে, কি চায়।
হ্যাঁ।
আপনি কি ক্রেতা? আপনি কিনতে আসছেন? আচ্ছা, দারুণ বাছুর দর্শক।
পরে গরু তোর খুলতে কইস যা কই যা কাটো কই।
এই যে হলো ব্যাপারীটা, এই একজন ব্যাপারী, নাম কি আপনার?
বাবলু।
বাবলু। তুমি এইটা কত হলে ছাড়বা বলো?
90।
90 হলে ছাড়বা। এটা হলো জার্সি জাতের, জার্সি।
ভাই সিন্ধি মাল 90 হলে দেবো।
আচ্ছা, এটা ক্রস।
ভাই ওটা আমার গরু না, ওটা মালিক নাই।
আর এইটা কত হলে ছাড়বা? আচ্ছা, তোমার এই একটা। আচ্ছা, নাম কি বাবলু না?
হ্যাঁ জি
বাবলুর বাছুরটা খুবই দারুণ লাগতেছে। এ কি কোরবানির হাটে কি উঠবে?
ভাই, ভাই কুরবানি হাটে যে যার কাছে বেচবো সেটি তুলবে, আমি তো ব্যাপারী।
হ্যাঁ, না তুলবে তো আপনি তো না, আপনি একটু এইটুক ধারণা দেন যে কোরবানি দেওয়া যাবে, 26 সালে কোরবানি দেওয়া যাবে।
কুরবানি দেওয়া যাবে। হ্যাঁ যাবে।
যারা দর্শক আপনারা একটা গরু কিনবেন, কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করছেন যারা, তারা এই হাটে আসবেন, এইখান থেকে এই রকমের গরু কিনবেন। উনি 90 দাম চাইছে, কিন্তু 80-র নিচে তো বিক্রি করবেই না। এরকম 80 হইলে বেচা যায়। আর এই 5-6 মাস পরে এর একটা গরুর দাম হবে কমপক্ষে 1.5 লাখ টাকার উপরে, 1,70,000-80 দাম হয়ে যাবে এইসব গরুর। ঠিকমতো খাবার দিলে কোরবানির উপযুক্ত হয়ে যাবে। দর্শক ঠিকমতো খাবার দিতে হবে। চুকনগরের গরুহাট। এই দেখেন গুতাগুতি লাগাইছে গরুতে, কেউ গরু নামাচ্ছে, গাড়ি ভরিয়ে নিয়ে আসছে। এই যে
সালাম আলাইকুম।
আস্তে আস্তে হাট মেলবে, হাটের গরু ধরবেন। আমি পরবর্তীতে শেষের হাটায় আমি একটা ভিডিও বানাবো, সমস্ত হাট ঘুরে আমি দেখাবো যে কী রকম গরু এখানে আছে।
আজকে আমাকে টিভির পাতায় যেন পাওয়া যায় দাদু।
আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ধরনের ভিডিও আমি তৈরি করি, প্রতিদিনই আমি ভিডিও ছাড়ি। দর্শক, আমার চ্যানেলের নাম DJMASTER, আর আরেকটা আছে বৈঠাকাটা কৃষি টিভি, এবং ফেসবুক আছে, ফেসবুকে মোহাম্মদ ইউসুফ আলী হাওলাদার সার্চ দিলে আপনারা দেখতে পারবেন এই হাটের ভিডিও। দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।